আসসালামু আলাইকুম, সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি আমার আজকের পর্বে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটা অনেক দিন আগের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা হচ্ছে আবুধাবি যখন ছিলাম তখনকার ভিডিও। তো আমার বোন হচ্ছে এখানে অনেক বড় একটা কেক বানাইছে। আমরা যে সবাই ন্যাশনাল ডেতে যাব সেজন্য অনেক নাস্তা বানানো হয়েছে। তো এখানে হচ্ছে কেকটা বানাইছে পাউন্ড কেক। মাশাআল্লাহ, কেকটা অনেক সুন্দর হয়েছে, আপনারা অবশ্যই দেখে বুঝতে পারতেছেন। আসলে রেসিপি শেয়ার করা অনেক ঝামেলা হয়ে যাচ্ছে, সেজন্য রেসিপি শেয়ার করতে পারি নাই। তো আমরা হচ্ছে বিকেলের দিকে ন্যাশনাল ডেতে চলে আসলাম সবাই। এগুলো হচ্ছে আমার চাচি চটপটি আনছে, তারপর হচ্ছে এদিকে নুডলস রান্না করছে, তারপর ডিমের পুডিং, তারপর হচ্ছে আমার বোন সুমি আনছে, তারপর এই যে নারকেল পুলি, তারপর হচ্ছে কেক, সেমাই, আরো অনেক কিছু আনছে।
বুঝছি
আসলে অনেক দিন আগের ভিডিও, আমার অত কিছু মনে নাই। আরো অনেকগুলো নাস্তা আনছে, যেগুলো আনছে। তো সবাই একসাথে, আমরা সবাই একসাথে ন্যাশনাল ডেতে গিয়েছিলাম, সবাই অনেক মজা করছি, সবাই একসাথে বসে আমরা খাবার দাবার খাইছি।
না এই নেলে কোনি গে দেনে
এখানে আরো অনেক মেহমান আসছে, আমার বোনের জামাইয়ের বন্ধু আসছে, তারপর হচ্ছে আমার ভাই, মেয়ে জামাই সবাই আসছে।
আরে কোনি গে দেই।
সবাই একসাথে আসলে অনেক মজা করছি। তো আপনারা দেখেন, এটা হচ্ছে চাচাতো ভাই। তো চাচা চাচিও আসছে। আসলে ওখানে আমার চাচা চাচি, তারপর ফুফাতো ভাই, ফুফাতো বোন, জামাই সবাই আছে।
হ্যাঁ, গ্যাস খেয়ে দেয় না না।
তো ওখানে গিয়েছিলাম, আসলে অনেক মজা করছিলাম সবাই মিলে, অনেক ভালো লাগছিল। এখন আমি এখানে বসে বসে সবকিছু মিস করতেছি ভিডিওগুলো দেখে দেখে। অনেক দিন আগের ভিডিও আমি করে রেখেছিলাম, আসলে অনেক দিন ভিডিও আপলোড করা হয় নাই তেমন।
হ্যাঁ,
তো আমি ভিডিও মোবাইলে দেখতেছি অনেক ভিডিও জমা হয়ে আছে।
গ্যাস খেয়ে দেয় না না।
তো আমি এখান থেকে একটা একটা আপনাদের সাথে শেয়ার করতেছি, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো এদিকে হচ্ছে আমার ভাই চা বানাচ্ছে। আমার ভাই আবার একবার এক্সপার্ট, আমার একমাত্র ভাই, ও হচ্ছে চা বানাচ্ছে। এদিকে গ্যাস শেষ হয়ে গেছে, তো সেজন্য আবার জেবু, আমার ফুফাতো বোন জেবু বসছে চাটা দেওয়ার জন্য। তো এদিকে হচ্ছে সবাইকে ওরা চা দিচ্ছে। আসলে আমি ওখানে গিয়ে এত কিছু কাজ করতে পারি নাই, ওরাই করছে সব কিছু। তো
মামি চিনি দিয়ে রে যারা চাই পাঁচশো দিতে পারবে, চিনি যদি ফেলা
ওরা হচ্ছে চা নাস্তা সব কিছু পরিবেশন করছে। আসলে আমি বাইরে গেলে তেমন কোনো কাজ করতে পারি না, আর হচ্ছে আমি সবার বড়, সেজন্য ওরা তো সবাই আমার ছোট।
চামচ ছটা মামি আর তো চামচ দেও লারি দিতাম।
ওরা বলছে তুমি বসে থাকো আমরা করি, তো ওরা করতেছে সব কিছু।
ওই গিয়ে দিয়া ওই এই ফুটিন হাঁটি দিয়ে ইয়াং কলে যাবে।
তো এখানে আসলে সবাই ন্যাশনাল ডে সময় সবাই একসাথে হয়।
যাই হোক, ন্যাশনালডেতে সবাই মিলে অনেক মজা করছিলাম।
চিনি নিয়ে তারপর তারা।
তো এগুলা হচ্ছে রুবিয়াপুর বাসায়, রুবিয়াপুর বাসায় আমাদেরকে দাওয়াত দিছিল, আমি গেছি সেই উপলক্ষে। তো আমাদেরকে সবাইকে দাওয়াত দিছে, আরেকটা ভাবি ভাবিকেও দাওয়াত দিছে। তো এখন ওরা কি করছে, খাবারগুলা পরিবেশন করতেছে। রুবিয়াপু এদিকে অনেক খাবার তৈরি করছে, পোলাও, তারপর হচ্ছে মুরগির মাংস, গরুর মাংস, চিংড়ি মাছ, কাবাব, এমনিতে রুই মাছ, ডিম, তারপর হচ্ছে সালাদ, অনেকগুলা খাবার তৈরি করছে, অনেক রকমের আইটেম ছিল। তো ওখানে হচ্ছে বাংলাদেশ থেকে কেউ আসলে একজন আরেকজনকে দাওয়াত করে সবাই সবাই আসলে একসাথে আনন্দ করতে অনেক ভালোবাসে। তো সবাই একসাথে হয়ে অনেক মজা করে, আসলে এটাই হচ্ছে ভালো লাগা। তো সবাই একসাথে হলে অনেক ভালো লাগে, সেজন্য সবাই একজন আরেকজনকে সব সময় দাওয়াত করে, ওরা পার্টি করে। সবাই আসলে বাংলাদেশের মানুষ সবাই একসাথে হলে, কারণ ওখানে তো সবা সব আত্মীয় স্বজনরা থাকে না, কয়েকজন মানুষ থাকে, সবাই মিলে একসাথে অনেক আনন্দ করে। তো যাই হোক, সবাই অনেক মজা করছিলাম। তো সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।